বাবা আব্দুল্লাহর কবর, অনেকবার আমি তোর আব্বারে স্বামী স্বামী কয়া ডাকছি, আমার ডাকে তোর বাবা সাড়া দেয় নাই, আজকে তুই বাবা কয়া ডাক দে, দেখি উঠে নি রে, তোরে কোলে নেই নি আমি আমেনা দেখবো। আমার নবী আব্বার কবরের সামনে দাঁড়ায় বাবা বাবা কয়ে কান্দে, বাবা গো মক্কার সবাই আব্বা ডাকলো, আমি তো বাবা ডাকলাম না, বাবা আমার তোমাকে দেখতে বড় মনে যায়। কবরের ভেতর থেকে আব্দুল্লাহ কি বলে, আল্লাহ আমার কবর ভাঙ্গা দাও, আমার কলিজা টুকরা আমার কবরে গাউলে।
আপনারা দেখছেন লালপুরি এইচডি মিডিয়া।
আমিনা রাখলেন, আমরা খেলাধুলা করার জন্য বাইরে দিয়ে রাখলেন, খেলাধুলা করে।
আমিনা রাখলেন, খেলাধুলা করার জন্য বাইরে দিয়ে রাখলেন, খেলাধুলা করে।
তারপরে এই সকালবেলা বলে, বাবা এলাকায় নতুন আসছো, তুমি হালিমার এখান থেকে আসছো, মক্কায় আসছো, এটা তোমার জন্মভূমি, খেলাধুলা করো।
তারপরে এই বলে, বাবা এলাকায় নতুন আসছো, তুমি হালিমার এখান থেকে আসছো, মক্কায় আসছো, এটা তোমার জন্মভূমি, খেলাধুলা করো।
নতুন ছেলেদেরকে উনি তিনটা চারটার দিকে ময়দানে নিয়ে দিয়ে ওখানে খেলাধুলা খেলাধুলা করে।
নতুন ছেলেদেরকে তিনটা চারটার দিকে ময়দানে নিয়ে দিয়ে খেলাধুলা করে।
বিকালবেলা আবার প্রত্যেকের ছেলের সাথে প্রত্যেকের মা বাবাগুলো বাবাগুলো নিয়ে নিয়ে গালে মুখে চুমা খাইয়া কোলে লয় বকে লয়, সবার সন্তানগুলো গিয়ে নিয়ে আসে।
বিকালবেলা আবার প্রত্যেকের ছেলের সাথে প্রত্যেকের মা বাবা বাবাগুলো নিয়ে নিয়ে গালে মুখে খাইয়া কোলে লয় বুকে লয়, সবার সন্তান নিয়ে আসে।
কন্যা সুবহানাল্লাহ, তো নবীজি কয়, আমি সব সন্ধ্যাবেলা খেলাধুলা করি, সবার আব্বায় কোলে আইয়া কোলে করে বাচ্চা করে দিয়া যায়, আবার নেওয়ানোর সময় যখন বাবাগুলো আইয়ে দেউড়তে গিয়ে কোলে উঠে।
কন্যা সুবহানাল্লাহ। নবীজি কয়, আমি সন্ধ্যাবেলা খেলাধুলা করি, সবার আব্বাই কোলে আইয়া কোলে করে বাচ্চা করে দিয়া যায়, আবার নেওয়ানোর সময় তখন বাবাগুলো আইয়ে দৌড়তে গিয়ে কোলে উঠে।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাদেরকে এই গালে মুখে চুমা খায়, এরপরে আদর করে, তাদেরকে যত্ন করে, ভালোবাসে।
তাদেরকে গালে মুখে চুমা খায়, এরপরে আদর করে, যত্ন করে, ভালোবাসে।
এটা কে?
এটা কি?
জিজ্ঞাসা তোমাদেরকে কোলে করে নিল, এটা কে?
কোলে করে নিল, এটা কি?
কইটা আমার আব্বা হয়। কোন সুবহানাল্লাহ।
কইরা আমার আব্বা হয়। কোন সুবহানাল্লাহ।
নবীজি কয়, তাহলে আমার আব্বা কই?
নবীজি কয়, তাহলে আমার আব্বা কই?
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাগো আব্বা আছে, তো আমার আব্বা দিয়ে একদিন আমার কোলে নিতে আইলো না।
তাগো আব্বা আছে, তো আমার আব্বা কি একদিন আমার কোল নিতে আইলো না।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
এতিম নবীজি নবীজি ময়দানে বসে বসে কান্দে, সবার আব্বা আইলো, আমার আব্বারে তো একদিনও দেখলাম না।
ময়দানে বসে বসে কান্দে, সবার আব্বা আইলো, আমার আব্বার একদিনও দেখলাম না।
আমার আব্বা কই?
আমার আব্বা কই?
আমারও তো মনে চায় আমার আব্বার কোলে উঠতাম, আব্বার চুমা খাইতাম, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল মক্কায় আসলাম, একদিনও তো আমার বাবারে দেখলাম না।
আমারও তো মনে চায় আমার আব্বার কোলে উঠতাম, আব্বার চুমা খাইতাম। হয়ে গেল মক্কায় আসলাম, একদিন বাবারে দেখলাম।
কন সুবহানাল্লাহ। সবার বাবাই সবার কোলে নিল, বন্ধু বান্ধব বন্ধুরা কোলে উঠা যায়, আর দূর থেকে হাত তোলে বাবার কোলে উঠা হাত ইশারা করে বলে, বন্ধু চলে যাই, আগামীকাল বিকাল বেলা আবার দেখা হবে।
সবার বাবাই সবার কোলে নিল, বন্ধু বান্ধব বন্ধুরা কোলে উঠে যায়, আর থেকে হাত তুলে বাবার কোলে উঠা হাত ইশারা করে বলে, বন্ধু চলে যাই, আগামীকাল আবার দেখা হবে।
নবী আমার ডাক্তারে কি বলেন, সবার বাবাগুলো আসে, আমার আব্বা কই?
বাবাগুলো আসে, আমার আব্বা কই?
এইভাবে ময়দানে বৈশা বৈশা বাবা বাবা কইয়া কান্দে।
এইভাবে ময়দানে বসে বসে বাবা বাবা কান্দে।
কয়েকটা লোক যায় আমেনার কাছে খবর দিল, আমেনা গো, ও আমেনা, তোমার আলামিন ময়দানে বসে বসে কান্দে, কি দুঃখ গো তার কাছে, কারো কাছে কয় না।
খবর দিল, আমেনা গো, ও আমেনা, আলামিন ময়দানে বসে বসে কান্দে, কি দুঃখ গো তার কাছে, কারো কাছে কয় না।
আমেনা দৌড়াইয়া আসে ময়দানে, আইসা দেখে তিন নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্দে।
আইসা দেখে তিন চোখের পানি ফেলে ফেলে কান্দে।
ডেকে বলে, বাবা গো কেন কান্দো, কে তোরে মারছে, কে তোরে গালি দিছে?
ডেকে বলে, বাবা গো কেন কান্দো, কে তোরে মারছে, কে তোরে গালি দিছে?
আমি আমেনার কাছে বল, আমি মা হইয়া তার বিচার করব।
আমি আমেনার কাছে বল, আমি মা হইয়া তার বিচার করব।
নবী আমার ডাক দাঁড়িয়ে বলে, মা, কেউ আমায় মারে নাই গো মা, কেউ আমার গালি দেয় নাই। এই মক্কায় সবাই বাবা ডাকলো, আমি তো বাবা ডাকতে পারলাম না। আমার আব্বা কই? আমার মনে চায় আব্বার কোলে উঠতে। বাবার কথা শুনে আমেনা আর চোখে পানি রাখতে পারে না, কান্দে বিনাইয়া বিনাইয়া, আয় তোরে তোর দাদার কাছে লইয়া যায়। দাদা আব্দুল মুত্তালিবের কাছে যায়, শ্বশুর আব্বা গো, আপনার নাতি আব্দুল্লাহ চায়, আমি কোথায় পাই গো আব্দুল্লাহ, কেমন করে পাই আব্দুল্লাহ? আপনি তার দাদা হন, আপনার সাথে তার ব্লাডের কালেকশন, আপনি তার একটু আদর কইরা দেন, আপনি তারে একটু চুমা দিয়া দেয়। আব্দুল মুত্তালিব ডেকে বলেন, আমেনা গো, আমেনা, কথা জারণ করে একবার আগুন জ্বলা যায়, বাবা দেখার পর্যন্ত এই আগুন আর নিবে না। আমি জানি না এই সোনাপুর গ্রামে কার জানি বাবা নাই, কার জানি মা নাই। এই সোনাপুরে মসজিদে বৈশা কে জানি আব্বার কই যে কান্দে, একটু ডানে তাকান, একটু বামে তাকান, এই মসজিদে আপনার বাবাই বসে থাকতো, আপনার চাচাই বসে থাকতো, আপনার বড় ভাই বসে থাকতো। এই লোকগুলো আজকে দুনিয়ার জমিনে নাই, কোথায় তারা? আজকে কত বছর হয়ে গেল, দালান বিল্ডিং হয়ে গেল। এসে দেখছি আজকে আমাদের দুলাস মাস্টারের ঘর কত টিনের ঘর ছিল, আজকে যখন সন্ধ্যার সময় বসলাম বিল্ডিং হইল কত সুন্দর রুম, সব আছে সোনার সংসার। এই বিল্ডিং এর মধ্যে আব্বাই নাই। কত মানুষ বিদেশ যায়, বিদেশ থেকে আইসা মারে স্বর্ণ কিনা দেয়, দামি দামি কাপড় পরা মা ঈদের দিন কান্দে। ছেলেরা কয় মা ঈদের দিন তোমার দামি দামি পোশাক কিনা দিলাম, শাড়ি কিনা দিলাম, দামি গহনা কিনা দিলাম, আজকে ঈদের দিন তুমি কান্দো কেন কান্দো গো মা?
মা ডাক দা ডেকে বলে, বাবারে এমন একদিন আসিল, তোর বাবাই দোতলা ঘরের মধ্যে আসিল, পান্তা ভাত আর মরিচ পোড়া খাতে খাইয়া জীবন গেছে, তোর বাবাই দুনিয়ার জমিনে নাই, আজকে তোরা বিল্ডিং দিছ, তোর আব্বাই থাকলে এই বিল্ডিং দেখলে কত খুশি হই। সব কিছু আছে রে, তোর বাবাই নাই, এই জন্য কবরস্থানের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দি। বাপে কান্দে, মায়ে কান্দে, বুকে ব্যথা লইয়া, হাউলা কেশে কান্দে বধূ বিধবা সাজিয়া, আউলা কেশে কান্দে বধূ বিধবা সাজিয়া, ছেলে মেয়ে কাঁদবে বসে চোখের পানি ছাড়ি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি। গভীর মনোযোগ, মুনাজাত প্রায় দ্বার প্রান্তে এসে গেছে। এই মসজিদে বসে বসে কত মানুষ, কত লোক হারাইছেন, কত ভাই হারাইছেন, কত বিধবা নারী তার স্বামী হারাইছে। আমার ভাইরা দিলটা নরম করে আব্বার কথা স্মরণ করে একটা ফোঁটা চোখের পানি যদি আজকের মাহফিলে রেখে যেতে পারো, চোখের পানির বিনিময়ে যদি আব্বার কবরের গুনাহ মাফ হয়ে যায়, আব্বা তোমার আমার জন্য দোয়া করবে, সন্তান রে তোর দোয়ার উসিলায় আমার কবর আযাব মাফ। আর ভাইরা, আমি জানি না কার জানি মা কার জানি বাবা, বাবার কথা স্মরণ করিয়া মাছির মাথা পরিমাণ যদি একটা ফোঁটা চোখের পানি এই মুরাদনগর সোনাপুরের জমিনে রাখা যাইতে পারো, জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে। আমার নবী আব্বার জন্য কান্দে, আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, আমি না গো রহমাতুল্লিল আলামিন বাবার জন্য কান্দে, দুনিয়ার কোনো মানুষ পারবে না তার কান্দা বন্ধ করতে, যাও পারমিশন দিলাম, আব্দুল্লাহর কবর জিয়ারত করে আসো।
আমার ভাইয়েরা, দ্বীনের নবী আমেনা দ্বীনের নবীকে নিয়ে রওনা দিলেন আব্দুল্লাহর কবর জিয়ারতে।
আবার দিনের আমেনা দিনের নবী রওনা দিলেন আব্দুল্লাহর কবর জিয়ারত।
দূর থেকে আমেনা কান্দে আব্দুল্লাহর কবর দেখে।
দূর থেকে আব্দুল্লাহর কবর দেখে নবী আমার ডাক না কয়, মা কার কবরের পাশে দাঁড়াইয়া তুমি কান্দো?
নবী আমার ডাক দা কয়, মা গো, কার কবরের পাশে দাঁড়াইয়া তুমি কান্দো? নবী আমার ডিকি ডিকি বলে, কার কবরের পাশে দাঁড়াইয়া তুমি কান্দো?
নবী আমার দিকে ডেকে বলে, কার কবরের পাশে দাঁড়াইয়া তুমি কান্দো?
আমেনা ডিকি বলেন, কার কবরের পাশে দাঁড়াইলে রে আমার কান্না আসতে পারে গো?
আমার দিকে বলেন, কার কবরের পাশে দাঁড়াইলে রে আমার কান্না আসতে পারে?
তুই না আব্বা চাইছিলি, এটা তোর বাবা আব্দুল্লাহর কবর।
তুই আব্বা চাইছিলি, এটা তোর বাবা
অনেকবার আমি তোর আব্বারে স্বামী স্বামী কয়ে ডাকছি, আমার ডাকে তোর বাবা সাড়া দেয় নাই।
অনেকবার আমি তোর স্বামী স্বামী কয়ে ডাক, সারা দেয় না, তুই বাবা কয়ে ডাক দে, উঠে নি রে, তোরে কুলে নেই নি।
আজকে তুই বাবা কয়ে ডাক দে, দেখি উঠে নি রে, তোরে কোলে নেই নি আমি আমেনা দেখবো। আমার নবী আব্বার কবরের সামনে দাঁড়ায় বাবা বাবা কয়ে কান্দে।
আমার নবী আবার কবরের সামনে দাঁড়ায় বাবা বাবা কয়ে কান্দে, বাবা গো, মক্কার সবাই আব্বা ডাক, আমি তো বাবা ডাকলাম না, বাবা আমার তোমাকে দেখতে বড় মনে।
বাবা গো, মক্কার সবাই আব্বা ডাকলো, আমি তো বাবা ডাকলাম না, বাবা আমার তোমাকে দেখতে বড় মনে যায়। কবরের ভেতর থেকে আব্দুল্লাহ ডেকে বলে, আল্লাহ আমার কবর ভাঙ্গা দাও, আমার কলিজা টুকরা আমার কবরে গাউলে। আমার নবীজি বাবার কবরের সামনে কান্দে, বাবা বাবা কইয়া।
বাবার কবরের সামনে কান্দে, বাবা বাবা কইয়া।
নবী আমার অপর থেকে আল্লাহ ডাকদা বলে, নবী গো, আপনার বাবাকে দেখা সম্ভব হয় না।
ডাক নবী গো, বাবাকে দেখা সম্ভব না, আজকে যদি তোমার বাবাকে তুমি দেখতে চাও, কিয়ামতের ময়দানে উম্মতের
আজকে যদি তোমার বাবাকে তুমি দেখতে চাও, কিয়ামতের ময়দানে উম্মতের সুপারিশ তোমার নসিব হবে না। আমার নবী ডাক্তার ডেকে বলে, আমি বাবা চাই না, মা চাই না, আমি আমার গরিব উম্মতকে লইয়া আল্লাহর জান্নাতে যেতে চাই।
আমার চাই না, চাই না, আমি আমার গরিব উম্মতকে লইয়া আল্লাহ যেতে চাই।
আমার নবী চলে যায় আমেনাকে লইয়া মক্কা মদিনার আবনা মস্তানে আমেনার জ্বর এসে যায়, আমেনা অসুস্থ হয়ে পড়ে, কলিজার টুকরা আমেনা নবীজিকে ডাকতে বলে, উম্মে আইমান দাসী পারেছিল, উম্মে আইমান দাসী আমার কলিজার টুকরা এতিম নবী রে আমার সামনে আসতে বল।
আমার নবী চলে যায় লইয়া মক্কা মদিনার আবু মস্তানে আমেনার জ্বরে আমেনা অসুস্থ হয়ে পড়ে, আমেনা নবীজিকে ডাক, উম্মে আইমান দাসী আমার কলিজার টুকরা এতিম নবী রে আমার সামনে
নবীজি কপালের মধ্যে হাত দিয়া নিজা পোছা দিয়া ডেকে বলে, বাবা রে আমার বড় আশা ছিল তুই বড় হবি, বড় হয়ে আমার মা কইয়া ডাক দিবি, মনের আশা মনে রইল পূরণ হইল না।
কপালের মধ্যে হাত দিয়া নিজা বসা ডেকে বলে, বাবা রে আমার বড় আশা তুই বড় বড় হয়ে আমার মা কইয়া ডাক,
আমি যাই গো বাবা যাই, আমার আল্লাহর কাছে তোমার আমি আমানত রেখে গেলাম।
আমার আল্লাহর কাছে তোমার রেখে
আমার ভাইরা আপনাকে জিয়ারত, আব্বার কবর জিয়ারত করতে আইসা মার শেষ হয়ে গেল, মারও বিদায় হয়ে গেল।
জিয়ারত আব্বার কবর জিয়ারত করতে আইসা মার শেষ হয়ে গেল, মারও বিদায় হয়ে গেল।
আমার আল্লাহ ডাক দা কয়, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। হাবিব, আমি আপনার এতিম বানাইছি এই জন্য যাতে করে দুনিয়ার এতিমের দুঃখ আপনি বুঝেন।
আমি আপনার এতিম বানাইছি যাতে করে দুনিয়ার এতিমের দুঃখ আপনি
এতিম আমি আপনারে কেন বানাইছি জানেননি?
যাতে করে দুনিয়ার এতিমদেরকে আপনার দরজা থেকে তাড়াইয়া না দেন।